আসসালামু আলাইকুম। বর্তমানে ভোটের মাঠে সাড়ে চার কোটি ভোটার আছে যারা নতুন ভোটার। নতুন ভোটার যারা আছেন তারা অবশ্যই ভেবে চিন্তে ভোট দিবেন সবাই বলছেন, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এমন একটা প্রেক্ষাপট কখনোই ভেবে চিন্তে ভোট দেওয়া হয় না। ভোটটা সবসময় দেওয়া হয় যারা আওয়ামী লীগ করে আওয়ামী লীগকে দেয়, বিএনপি করে বিএনপিকে দেয়, জামাত করে জামাতকে দেয়। এই তিনটা দল ছাড়া বাকি দলগুলো তো ছোট দল, তাদের তেমন কর্মী নেই। শুধু তিনটি দলের বড় বেশি কর্মী আছে, সমান সমান কর্মী। সুতরাং সাড়ে চার কোটি ভোটার আওয়ামী লীগের শাসন আমল দেখেছে। এখন বর্তমানে বিএনপি এবং জামাত দুই দলই কৌশলে হোক আর অকৌশলে হোক, ভালো হোক খারাপ হোক, অন্যায় হোক ন্যায় হোক, সরকারের ছত্রছায়ায় সরকারকে সাপোর্ট এই দুই দলই দিয়ে যাচ্ছে এবং এই নতুন ভোটাররা এই দুই দলকেই দেখছে। তো নতুন ভোটারদের মধ্যে একটা সংখ্যা ভোটার আওয়ামী লীগ, ছাত্রলীগ করতো বা ছাত্রলীগ করে বা আওয়ামী লীগের সাথে জড়িত, এটা ধরা যাবে ষাট লাখ ভোটার নতুন ভোটারের মধ্যে বা সত্তর লাখ ভোটার, খুব বেশি না, বা আশি লাখ। তারপরেও থেকে যায় আরও দুই কোটি সত্তর আশি লাখ থেকে যায়, ঠিক আছে, প্রায় তিন কোটির উপরে থেকে যায় বা সাড়ে তিন কোটি থেকে যায়। সাড়ে চার কোটি থেকে এক কোটি ধরলাম আওয়ামী ছাত্রলীগ করতো বা আওয়ামী লীগ করতো নতুন ভোটারের মধ্যে, বা আশি নব্বই লাখ। তারপরেও আমি অ্যাভারেজ তিন কোটি ভোটার আছে যারা নাকি নতুন ভোটার। এই তিন কোটি ভোটার কিন্তু চাইলেই একটা দলকে ভোট দিয়ে দিবে না। এই তিন কোটি ভোটারের মধ্যে তিরিশ লাখ ভোটার আছে শিবির করে, চল্লিশ লাখ বা তিরিশ লাখ ভোটার আছে বা পঞ্চাশ লাখ ভোটার আছে জামাত ছাত্রদল করে। আর এমনও হতে পারে সত্তর আশি লাখ ভোটার আছে শিবির করে। কিন্তু বাকি থাকে আরও আরও অ্যাভারেজে দেড় কোটি ভোটার, ওরা কোনো দল করে না। এই দেড় কোটি ভোটারের মধ্যেই মেইন ফ্যাক্টর। ওরা সিদ্ধান্ত নেবে, বিভিন্ন শাসনামল চিন্তা করবে। ওরা নিজের চোখে দেখেছে গত শেখ হাসিনার শাসনামল, ফেসিবাদী শাসনামল। ফেসিবাদী শাসন আমলের তুলনায় এখন বর্তমানে শাসন আমলটা যেটা গেছে দেড় বছর বা কি যা হয়েছে তার উপর সিদ্ধান্ত নেবে এই দেড় কোটি ভোটার। এই দেড় কোটি ভোটার কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে যে তারা কাকে ভোট দিবে। তাদের ভোটটা যদি কোনোভাবে যেই খুব বুঝিয়ে শুনিয়ে নিতে পারে, তারা যদি মনে করে যে শেখ হাসিনা শাসন আমল থেকে এখন শাসন আমল ভালো ছিল, তাহলে ওইদিকে যাবে। যদি মনে করে যে সেখানে শেখ হাসিনা শাসন আমল থেকে এখনের শাসন আমল নামই ভালো ছিল, আসলে ভালো ছিল না, তখন এটা আবার হিতে বিপরীত হয়ে যাবে। সুতরাং এই দেড় দুই কোটি ভোটার যেটা নাকি, যেই ভোটার ভোটার যারা নাকি দল করে না, এটা একটা অনেক বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। এইটা যেদিকে যাবে, আওয়ামী লীগের কিছু ভোট যেদিকে যাবে ওই দিকেই পাশ করবে। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।